দুপুরের পর প্রকৃতির রূপ দেখবে শহরবাসী, বৃষ্টিতে ভিজবে শহর, জলমগ্নতার আশঙ্কা একাধিক জেলায়, ভারী বৃষ্টির সতর্কতা সব জেলাতেই। বঙ্গে ফের শুরু হতে চলেছে বৃষ্টির দাপট। সোমবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তবে আপাতত কলকাতা ও সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ রবিবার তেরোই জুলাই কলকাতায় দিনভর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, মোট বৃষ্টি হতে পারে পঁচিশ দশমিক বত্রিশ মিলিমিটার। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর বিদ্যমান নিম্নচাপ বর্তমানে কিছুটা দুর্বল হলেও বৃষ্টির রেশ চলবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় এবং পুরুলিয়ায় সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেমি পর্যন্ত বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়ে দুর্বল হচ্ছে ঠিকই, তবে সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সমুদ্র স্বাভাবিক থাকবে, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। এদিকে রবিবার থেকে উত্তরবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় টানা পাঁচ দিন ধরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আবহাওয়া দপ্তরের আশঙ্কা, তিন দিনের বেশি টানা বৃষ্টি হলে কিছু জায়গায় স্থানীয় বন্যার আশঙ্কা থাকছে। বৃষ্টির কারণে রাজ্য জুড়ে তাপমাত্রা কিছুটা কমেছে। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক আট ডিগ্রি কম। বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি। চোদ্দোই জুলাই সোমবার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক তিন ডিগ্রি, মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পনেরো থেকে ষোলোই জুলাই তাপমাত্রা থাকবে যথাক্রমে তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, চলবে মাঝারি বৃষ্টি। সতেরো জুলাই বৃহস্পতিবার বৃষ্টির প্রকোপ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আঠেরো জুলাই শনিবার ছিটেফোঁটা বৃষ্টি হবে। উনিশে জুলাই রবিবার আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা কম। ঘূর্ণাবর্তের কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা আজ রবিবার থেকে বুধবার পর্যন্ত। আজ রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। প্রায় সব জেলায় বেলা এগারোটার পর সম্পূর্ণ মেঘলা আকাশ থাকবে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার সঙ্গে দমকা বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ দমকা ঝোড়ো বাতাস বইবে।
সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলার বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বুধ এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে আসবে। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ উপরের দিকে পাঁচটি জেলাতে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে উপরের দিকে পাঁচটি জেলাতে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। আজ কলকাতায় ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির সতর্কতা রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিদর্ভ, কেরল, মাহে, কঙ্গন, গোয়া, রাজস্থানে। রাজ্যে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। শনিবার সকাল থেকেই রোদের দেখা পাওয়া গিয়েছে, তবে এদিনও বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আঠারো জুলাই পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ থেকে আঠারো জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বুধবার পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা কোনো হেরফের হবে না। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। রাজ্যে সক্রিয় মৌসুমি অক্ষরেখা, তার সঙ্গে রয়েছে একাধিক ঘূর্ণাবর্ত। ফলে রবিবার থেকে দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস।
যা চলবে বুধবার পর্যন্ত। আগামী কয়েকদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বলে জানানো হয়েছে। ফলে রবিবার ঝকঝকে সকাল থাকলেও কলকাতায় বেলা বাড়লে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এই সময় বইতে পারে। বেশি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়ায়। সোমবার এই বৃষ্টি দাপট আরও বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনায়। বাকি জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী পনেরোই জুলাই অর্থাৎ বুধবার নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। এর ফলে দক্ষিণবঙ্গে আবহাওয়ায় বড়সড় বদলাল হতে চলেছে। পরবর্তী তিন থেকে চার দিনে এই ঘূর্ণাবর্ত পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে সরে যাবে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। রবিবার কলকাতায় আকাশ থাকবে আংশিক মেঘলা, দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। সোম মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যদিও ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় রোদ উঠলে অস্বস্তি, গরম বাড়বে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।